অনেক দিন কিছু চুরি করে খাওয়া হয়নি, আজকে এই জমিদারের গাছে নারকোল তো মনে হচ্ছে ভালোই ধরেছে, দেখে আসি চল কেমন ধরেছে। আমি একদিন দেখেছি না পেরে নিচে। আরে বন্ধু দেখ, গাছে তো সত্যি হেভি নারকোল আছে কিন্তু। তুই কিন্তু এখানে দাঁড়াবি, ঠিক আছে? কেউ যদি আসে তুই খালি আমাকে একবার ই করবি, ইশারা দিবি কিংবা একবার সিটি বাজি দিবি, তারপর আমি দেখে নেবো কি করা যায়, ঠিক আছে তো? দেখ দাঁড়া, উপরবেলা রক্ষা করো
সাব্বাস বেটা,
যাতে ধরা না পড়ি।
অনেকদিন পর বাগানে আসলাম, দেখি বাগানের অবস্থা কি। ছেলে পেলের অত্যাচারেই বাগান করেও শান্তি নাই। নারকেল চুরি, আম চুরি, কাঁঠাল চুরি করেও খেয়েছে। গাছের গোড়ায় কে আজ চোর পেয়েছি দেখি তো। আস্তে আস্তে যাই, নাহলে এখন বাগানের সময় শুকনো পাতাতে পা খটমট খটমট করবে। উপর দিকেও তো তাকাইছে, উপরে কেউ আছে নাকি? যাই দেখি আস্তে আস্তে। উপরেও তো একজন আজ বাগে পেয়েছি, চোর ধরবই নাই। আস্তে আস্তে যাই। নাম। প্রত্যেকদিন গাছে ডাব চুরি করা, অনেকদিন পাইনি তোদেরকে, বাগে আজ পেয়েছি। নাম।
আমি নামবো না, আমি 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 নামলেই তুমি আমাকে কেলাবা কেলাবা, আমি নামবো না, ওসব চিন্তা আমি বরং আমি উপরে উঠে পড়ি।
নামবে নেই, নামবে নেই, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া। চ কত দূর উঠবি, চ। পারবো তো, মা গায়েও জোর নাই, বল নাই,
ये क्या है?
হবে না ইয়া। নাম বলছি, ভালো চাস তো, নাহলে এখানে ঘুরাতে বসলাম আমি।
আমি তো তোকে বললাম আমি নামবো না।
নাম।
না না, আমি নামবো না, ওসব চিন্তা।
কোন পাড়ায় বাড়ি রে তুই? কার বেচা তুই? হ্যাঁ, ওই পাড়ায় বাবুসরার বেচা না তুই? নাম, নাহলে এটাই দেখ তোকে মারবো দেখ। নাম, নাম।
ওরে বাবা রে,
আনবি না বেচাকে ফোন করবো তো বন্দুক আনবে, লল পুজ দেবো।
আচ্ছা।
নাম তো তোরই, ভালো চাস তো, নাহলে ব্যাগটাকে ফোন করবে ওক্ষুনি।
না না না, নামছি, আমি নামছি। ওসব বন্ধু টন্ধু কেন না, লল টল পড়ো না, বিশাল লাগবে লাগে। আরে নামছি নামছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा गलती, ये देखिए।
ডাব চুরি করা।
বাবা রে, দাদুর গায়ে কি শক্তি গো!
বুড়ো হয়ে গেল, হাড়ে দৌড় আছে,
দাদু, দাদু ছেড়ে দাও আমাকে, দাদু, দাদু ছেড়ে দাও, দাদু আমার একটা কথা তো শুনবা।
ওসব হবে না। না, ডাব চুরি করিস কেন? হ্যাঁ, আমাকে চাইলে আমি দিব না। প্রত্যেক দিন মাঝে মধ্যেই এই নারকেল এসে এসে দেখি ডাব নাই, আমাকে চাইলেই তো পারিস।
যাই বাড়ি যাই, লিচু গাছে তো অনেক বেশি দেওয়া হলো, তাই দুটো খেয়ে দিয়ে আসি গা বাড়ি থেকে। লিচু গাছেও বিষ দিয়ে দিয়েও বিষেরই মরছে না পোকা, যাই দুটো আগে খেয়েই আসি গা। তো বাবু কাকার বেটা, বাবু কাকা তো এক্ষুনি মাঠে দিয়ে গেল, আজকে বোধহয় ধরেছে। যাই বাবু কাকাকে খবরটা দিয়ে আসি গা। আর বলো না, আজকে তো তোমার বেটা নারকেল চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে। ওইখানে তো ওই ধরে ধরে গাছের গোড়াতে বেঁধে রেখেছে তোমার বেটাকে।
বড় বাগানে, বড় বাগানে কে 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 বেঁধে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাগানের মালিক, বাগানের মালিক ওই স্বপন।
বাগানের মালিক। কতবার করে বলি আমি ছেলেটাকে, এই লোকের কাছে নারকেল চুরি করিসনি, লোকের কাছে নারকেল চুরি করিসনি। বেশ কবিতর লিয়ে আছে, ভালোই আছে, কবিতর উড়ে বেড়াই। কি দরকার ছিল নারকেল চুরি করে বলতো লোকের কাছে?
কি বলবো, আজকে ধরে ফেলেছে।
আমার কি নারকেল গাছ নাই?
হ্যাঁ আছেই তো।
চ তো, চ দেখি, চ চ, ভুই মুই থাক, পরে সব করবো, চ।
চল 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 চলো চলো দেখো,
হ্যাঁ চ চ চ চ দেখছি, চ।
ওই দেখো, ওই দেখো তোমার বেটা, ওই দেখো।
তাই চল। মেরো না, মেরো না, মেরো না, আমার ছেলেকে মেরো না, মেরো না। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তোমার ছেলে
মারছো কেন তুমি ওকে?
এই মাঝে মধ্যে ডাব চুরি হয় জানো, আজ যাদেরকে হাতে ধরে আটখান ছেলে কি জানি সে পালিয়েছে।
ওরা মাঝে মধ্যে ওরা কোনোদিন করে না। আজকে হয়তো বন্ধু বান্ধবের পাল্লায় পরে উঠে পড়েছে গাছে নারকেল চুরি করতে। তো ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকে প্রথমে করেছে, ও চুরি করে না কোনোদিন, ও সেরকম ছেলে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, আজ আমি ছাড়বই না, ওদের আজ মুড়ল বাড়িতে তুলবো। চ,
মুরুর বাড়ি নিয়ে যাও না, মান সম্মান থাকবে না আমার। শোনো শোনো দাদা, শোনো, নিয়ে যাও না মুরুর বাড়ি।
ও সব হবে না। এই তোর সাথে আর একজন ছিল, ওকে খবর দেই, এদিকে পাঠা,
ওকে আমি কি করে ডাকবো? আর তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
লোক পাঠা। না,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
চ মুড়ল বাড়ি চ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরকম করে না, ছেড়ে দাও।
না, ছাড়া যাবে না, না না ছাড়া যাবে না, আজকে বাঘে পেয়েছে, আমি ছাড়বো না।
ছাড়বে না তাহলে?
না
ও কাকা ছেড়ে দেন আজকের মতো।
না না, মুরল বাবু বাড়িতে আছেন নাকি? ও মুরল বাবু,
কে ডাকছে এখন আবার? দেখে আসি কে ডাকছে এখন। কে গো? ওই কি হলো? কি বলছো বলো,
এই দেখো একটা বড় চোর ধরেছি, অনেকদিন বাদ দিয়ে ঘুর ঘুর করছিল, চোরটা ধরালে কিন্তু ধরতে পারেনি, আজ বাগে পেয়েছি।
কি হয়েছে? কি কি চুরি করেছে, কি করেছে?
আর বলো না, দেখছি তো বাগানে ঘুরতে গেছে, একটা আঁকায় উঠে ডাব চুরি করছে, আর একজন ছেলের সাথে ও পালিয়ে গেছে, ওকে কেউ চিনতেও পারলাম না, পালিয়ে গেল।
কি গো ডাব চুরি করছিলা বলে?
না গো মোড়ল মশাই, আমার একটু কথাটা তো শুনেন আপনি। এই দাদু আমার কোনো কথাই শুনে, আমার কথাটা তো শুনবেন।
তুমি ডাব চুরি করছিলা কেন? দাঁড়াও আমি একটা কথা বলি, তুমি দরকার হলে ডাব ওর কাছে গিয়ে চাইবা একটা, যে ডাব দেন একটা, তাই বলে, কিংবা কিনে খাবা, তো চুরি করার কি আছে?
হায় রে, কি ফ্যাসাদে পড়লাম আমি, আমার কোনো কথাই কেউ শুনছে না।
কি করে শুনবে, বারে
আচ্ছা কি হয়েছে বলো?
আচ্ছা ওর কথাটাকে শুনেন, আগে ওর কথা শুনেন, দেখেন কি বলছে।
বারে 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 ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
তুমি কে রেখে
আর ছেলে ওটা
তোমার ছেলেকে তুমি শাসন করতে পারো না, এভাবে চুরি করে বেড়ায়?
আরে কোনোদিন চুরি করে না, আর হয়তো বন্ধু বান্ধবের পাল্লায় পরে চুরি করতে এসেছিল।
এবার আমার কথাটা,
আমি বললাম ওনাকে ছেড়ে দিতে আজকের মতন, উনি তো সে আপনার কাছেই নিয়ে আসলো।
তো আমার কাছে যখন এসছে সঠিক বিচারই হবে। ডাব যখন চুরি করেছে এর খেসারত দিতে হবে, আর মাঝে মধ্যে যেহেতু চুরি হয় আপনাকে আপনার ছেলের হয়ে ওকে কি দিতে হবে, জরিমানা দিতে হবে,
আপনি এখন যেটা বিচার করবেন সেটাই হবে।
এটাই হবে।
তাহলে আমার কথাটা শুনবেন না মোড়ল মশাই?
এবার ওর কথা শুনেন না।
ঠিক আছে বলো, তোমার কথাটাই শুনি।
তাহলে শুনেন, আমার একটা বংবাজ পায়রা ছিল, তো পায়রাটা আমার আর একদিন উড়ে চলে এসছে। সুদাও না আমার বাবাকে সুদান মোড়ল মশাই।
হ্যাঁ হ্যাঁ ছিল,
আচ্ছা
তো ওই পায়রাটা আমার আজকে পালিয়ে এসছে।
এনেছিল, আমিও দেখেছি।
আমার পায়রাটা দিয়ে এসে ওই গাছের মাথায় বসেছে। তো আমি পায়রাটা পাড়তে এসেছি, আমি গাছে প্রায় উঠে পড়েছি, পায়রাটা ধরবো। ওই রকম মুহূর্তে বাগানের মালিক আমাকে দেখে ফেলে। আমি কি করবো তখন? তখন তো আমাকে চোর ভেবে ধরলো, আমার তো কোনো কথাই শুনলো না। আমি সেই পায়রাই পারতে এসেছিলাম। আনয়, হ্যাঁ,
এতক্ষণ ধরে তাহলে এই ভুল বুঝাবুঝি চলছিল।
যা বাবা বাবা যাও, চলো ডাব খাওয়াবো তোমাকে, চলো, কিছু মনে করো না।
না না ডাব খাবে ছাড়েন।
আপনার ডাব আমি খাবো না,
যাও যাও যাও, ওকে একটা ডাব খাই দাও গা।
ঠিক আছে মোড়ল মশাই, যা বোঝাবুঝি হলো আজকে কি থেকে
আচ্ছা ঠিক আছে, সাবধানে, এসব কি থেকে কি হয়ে যাচ্ছে, পায়রা চুরি।
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে,
আচ্ছা দেখে শুনেই করো, হ্যাঁ হ্যাঁ, কাউকে এইভাবে ভুল করে ধরে এনো না।
ঠিক আছে। সকল বন্ধুদের জানাতে চাইছে যে, এবং জমির মালিক এবং বাগানের মালিককে বোঝানো হচ্ছে যে কেউ কোনোদিন যদি চোর ধরা পড়ে চোরের কথা আগে শুনবে, তারপর বিচার করার জন্য মুরলের কাছে নিয়ে যাবে, নাহলে এরকম একটা নতুন কাহিনী বেরিয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা দেখো, ভালো ভালো থাকবেন সবাই।
আর লাইক।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ারটা করে দিবেন। আর হ্যাঁ দাদা, এই দেখুন, ইনি হচ্ছে আর একজন ছিল আমাদের চোরের সঙ্গে, এ পালিয়ে গেছিল।
আমার সাকরেত দাদা।